আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে বাঙ্গির জুস বা শরবত। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। শরবতের জন্য আমি এখানে বাঙ্গি কেটে নিয়েছি, আর নিয়েছি লেবু, আর লাগবে চিনি। এখন আমি একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি। আমি এখন নিয়েছি এখানে বাঙ্গিগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো বাঙ্গি আমি নিয়েছি। এখন লেবুর রস দিয়ে দিচ্ছি। চিপড়ে আমি একটি লেবুর রস দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো চিনি। লবণ দিয়েছি স্বাদ মতো। এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এই তো পরিমাণ মতো পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি গ্লাসে নিয়ে নিচ্ছি। ঘনত্বটা যে যেমন খেতে পছন্দ করেন। দুটো গ্লাসে আমি নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি আইস কিউব। ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেছে কিন্তু খুব সহজে আমার বাঙ্গির শরবত। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।